শীতের দিনে কখন সকাল হয় আর কখন সন্ধ্যা হয় আসলে টেরই পাওয়া যায় না। সবার কি অবস্থা? আজ পঁচিশে ডিসেম্বর, খ্রিস্টান ধর্মীয়দের জন্য আজকে একটা বিশেষ দিন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য আজকে তাদের mary Christmas, আর আমাদের জন্য একটা ছুটির দিন। যদিও বা ছুটির দিন, বাট আমার তো হসপিটাল, আমাকে তো যেতেই হবে। যদিও বা আমি ছুটি নিতে পারতাম, কিন্তু আজকের ছুটিটা আমি অন্যদিন কাটাবো বলে আজকে আর ছুটি নিলাম না। আজকে office ওরকম প্রেশার থাকবে না, তাই আজকের ছুটিটা আমি নিলাম না। শীতের দিনে তো ইনডোর প্ল্যান্টে প্রতিদিন পানি দিতে হয় না, সপ্তাহে এক দুদিন পানি দিলেই হয়, কিন্তু আমার আলসেমির ঠেলায় ওইটাও দেওয়া হয় না। প্রায় অনেক দিন পর আমি আমার ইনডোর প্ল্যান্টগুলোতে পানি দিলাম আজকে। রাতের বেলা এক চামচ মেথি আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় অনেক দিন পর আমি আবার মেথি পানি খাওয়া স্টার্ট করেছি। আর আমার হাজব্যান্ড গতকাল রাতে অনেকগুলো সবজি বাজার নিয়ে এসেছিল। কিছু সবজি আমি রাতেই ফ্রিজে উঠিয়ে রেখেছিলাম, আর যেগুলো দু একদিনের মধ্যে খাওয়া হয়ে যাবে সেগুলো আমি বাইরেই রাখলাম। তো সকালবেলা দেখলাম যে আম্মু একদম আমাদের সবার জন্য পাঁচমিশালি যে সবজিটা করে ওইটা রুটি দিয়ে খাওয়ার জন্য করে ফেললো। আর আমি এখন ঘুম থেকে উঠে সবার জন্য এখন রুটি ভেজে নিব, আর রুটির সাথে ডিম পোচ করে নিচ্ছি। এই পাঁচমিশালি সবজিটা কিন্তু রুটি, তারপর গরম ভাত সব কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে দিয়ে দেন আমি আমার চিয়া সিডের পানিটা একটু ওভেনে হালকা একটু গরম করে নিব। তারপর চলে আসলাম আমি আমার ব্রেকফাস্টের জন্য। আমি আবার মাঝখানে অনেক উল্টাপাল্টা খাবার দাবার খেয়ে ফেলেছি, আর তার ফলস্বরূপ প্রায় তিন চার কেজির মতো ওয়েটও গেইন করে ফেলেছি। তাই আমি চিন্তা করলাম যে রাইট now এখন আমার একটু ব্যালেন্স করে চলা উচিত, একটু খাবার দাবারে সব কিছু একটু মেনটেন করা উচিত। তাই আমি ব্রেকফাস্টের জন্য অল্প একটু গাজর কুচি, একটু ক্যাপসিকাম, দেন একটু পেঁয়াজের পাতা সব কিছু কুচি করে নিয়ে তার উপর একটু ডিম ভেঙে ওইটাই আমি এখন একটু অমলেট করে খাবো। তো ডিমটা প্যানের মধ্যে দিয়ে আমি এখানে একটু রং চা বসিয়ে দিলাম। যেহেতু আম্মু সকালবেলা এখন পর্যন্ত চা খায়নি, আমিও খাইনি, গলা কেমন জানি খুসখুস করছে। তাই এখানে আমি আগে সব ধরনের হার্বসগুলো নিয়ে আগে একটু থেতলিয়ে নিই, দেন হচ্ছে পানিতে অনেকখানি ফুটিয়ে দেন আমি হচ্ছে লিকার দিই। আর এই যে আমার ব্রেকফাস্টটা কেমন একটু কালারফুল লাগছে তাই না, আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আর এটা খেলে না অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরাও থাকে, আর অন্যদিকে আপনি ভেজিটেবলস প্লাস প্রোটিন সব কিছুই পেলেন। এনিওয়ে ব্রেকফাস্ট করতে করতে এদিকে আমার চায়ের পানিটাও সুন্দর ফুটে গেল। তারপর আমি এখানে হালকা একটু লিকার দিয়ে দিলাম, আর এখন একটু লেবু দিয়ে দেন আমি হচ্ছে চাটা রেডি করে ফেলবো। আমি আর আম্মু যেহেতু চিনি খাই না, আম্মু তো ডায়াবেটিস, আম্মু তো খেতেই পারে না, আর আমি এখন থেকে চেষ্টা করছি যে চিনিটা অ্যাভয়েড করার জন্য, জানি না কতটুকু কি করব। দেন চা খেতে খেতে আম্মু বললো যে তোর চুলের এই কী অবস্থা, চুলের মধ্যে তেল দেস না কয়দিন ধরে। তাই বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি আজকে দিয়ে দাও। আর আম্মুকে তেল দেওয়া মানে সে ছোটোবেলার মতো আমার চুল আর পুরা তেলের বোতল একদম মিলেমিশে একাকার, মানে বুঝছেন তো আমি কি বলছি, মানে পুরা তেলের বোতল শেষ হয়ে যাবে তাও আম্মুর তেল দেওয়া শেষ হবে না। আল্লাহ, এখানে আমাকে কি ওয়ার্ড লাগছে। মাথায় তেল দিতে দিতে হঠাৎ করে আমার খালার ফোন, মহারানীর নাকি আজকে ঠান্ডা লাগছে তাই আজকে আসতে পারবে না।
তো আম্মু বললো যে বেশি ঝামেলা করার দরকার নাই, যেহেতু গ্যাসও নাই, তুই রাইস কুকারের মধ্যে সবজি খিচুড়ি বসিয়ে দে আর আমি তোকে সব সবজি সুন্দরভাবে কেটে দিচ্ছি। দেন আম্মু সব ধরনের সবজি খিচুড়ির জন্য অল্প অল্প করে কেটে দিল। তারপর আমি ডাল, চাল, তারপর পরিমাণ মতো পানি দিয়ে হাতে মাখিয়ে দেন খিচুড়িটা রাইস কুকারের মধ্যে বসিয়ে দিলাম। আমি বিকালবেলা office এ চলে গেলে আম্মু প্রত্যেকদিন বিকালবেলা একটু করে হাঁটতে বের হয়, আর হাঁটতে হাঁটতে প্রায় দিনই কৃষি মার্কেটের ওই পাশে চলে যায়। তারপর একটা দুইটা করে যে জিনিসই চোখে পড়ে সেটাই আমার সংসারের জন্য কিনে নিয়ে আসে। আমার বাসার শোরেকটা আমার বাসার ভিতরে ড্রয়িং রুমের এক পাশে, আর বাহিরে আমার কোনো সুরেক রাখা নাই। যখনই আমরা বাহির থেকে বাসার ভিতরে ঢুকি তখনই দেখা যায় যে বাহিরে সব জুতাগুলো দরজার সামনে একদম স্তূপ হয়ে থাকে। এটা দেখতে কিন্তু খুবই বিশ্রী লাগে। তো আমি আম্মুর সাথে গল্প করছিলাম যে বাহিরের জন্য একটা সুরেক কিনবো। আমি কিনতে কিনতে সে দেখি যে আমার জন্য কিনে নিয়ে আসছে। তো আনার পর বারবার করে বলতেছিল যে এটা সুন্দর করে ঠিক করে নিয়ে জায়গা মতো সেট করে রাখ। তো এই সুরেকটাকে আমি এখন অ্যাসেম্বল করে নিচ্ছি। আসলে মায়েরা মনে হয় এরকমই হয়, ছেলে মেয়েদের প্রয়োজনের কথা কখনোই মা বাবাকে আসলে মুখ ফুটে কিছু বলতে হয় না। আমার এই সংসার জীবনের পিছনে বা আমার এই সংসার জীবনের চলার পথে আমার মায়ের গুরুত্ব যদি যতই আমি বলবো ততই আসলে কম হয়ে যাবে। তো এনি হয়ে যাক, বলতে বলতে অনেক কথা আজকে আপুদের সাথে শেয়ার করে ফেললাম। তো এদিকে আমি এটা ঠিক করতে করতে দেখি যে আম্মু এখানে ডিম বোনাটা করে ফেললো। এখানে সুন্দর একদম লাল লাল করে ঝাল ঝাল করে পেঁয়াজ পাতা দিয়ে আম্মু আজকে ডিম বোনাটা করলো। আজকে অনেক দিন পর আম্মুর হাতের এই ডিম বোনা খাবো, আর আম্মুর হাতের ডিম বোনা আমার কাছে বরাবরই অনেক বেশি পছন্দের। আর এদিকে কিন্তু আমার খিচুড়িটাও প্রায় হয়ে গেল। সব কিছু ডাইনিংয়ে ঠিকঠাক মতো রেখে দিয়ে দেন আমি শাওয়ার নিতে চলে গেলাম, যেহেতু আমাকে office এ যেতে হবে। তো শাওয়ার নিয়ে এসে দেখি যে আম্মু আমাকে খাবার জন্য বারবার করে ডাকছে। আম্মু যেহেতু নামাজ পড়ে নামাজ কমপ্লিট করে দেন, আম্মু তো আবার ডায়াবেটিসের ওষুধ খেতে হয়, তাই বেশিক্ষণ আসলে ওয়েট করে রাখাও ঠিক না। তারপর আম্মু আমার জন্য বসেছিল খাবার খাওয়ার জন্য। তারপর আমি আর আম্মু বসে মজা মজা করে এই যে আম্মুর হাতের জলপাইয়ের আচার, দেন ডিম বোনা আর হচ্ছে সালাদ দিয়ে দেন লাঞ্চটা কমপ্লিট করলাম। লাঞ্চ কমপ্লিট করার পর রেডি টেডি হয়ে বাসার নিচে এসে রিক্সা নিয়ে নিলাম office এর উদ্দেশ্যে। তো আম্মু বলছিল যে আজকে ছুটির দিন, আজকে বাসায় থাকলেই পারতি, বাট আমিও থাকলে পারতাম, বাট সেটা আগে থেকে আমার office কে বলা লাগতো। তো যা কাজের জায়গা থেকে রেসপন্সিবিলিটি যতটুকু যার সেটা তো পালন করতেই হবে। দায়িত্ববোধ জিনিসটা আসলে খুব কঠিন একটা জিনিস। তো office এ এসে আমি কাজ শুরু করে দিলাম। আর কাজের ফাঁকে সন্ধ্যা এক কাপ কফি তো আমার মাস্ট লাগবেই। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।